না কাকা, এখন আর জায়গা জমি খুব একটা নেই। এখন এই জায়গা জমি বেচতে বেচতে এক প্রায় আলি চলে গেছে, জায়গা জমি এখন আর খুব একটা নেই।
কি রে শান্ত, অর্ধেক জায়গা জমি কত, জায়গা জমি ঘর বাড়ি কত এ?
হ্যাঁ, মেলা জমি, ঘর বাড়ি জায়গা জমি তো সব পড়েই রয়েছে।
আরে কাকা, খালি কিনে গল্প করছিলে?
এই যে অর্ধেক এত জায়গা জমি পড়ে গেছে, ঘর বাড়ি পড়ে গেছে, তাই নিয়ে গল্প করছিলাম।
আরে কাকা খালি শোনো, এ তো জায়গা জমি না, জায়গা জমি একসময় আমার গেলে ছিলাম, বাপ দাদারও একসময় জমিদারি ছিল। সে জায়গা জমি কত ঘোড়া ছেড়ে দিলি 3-4 ঘন্টা জমির মধ্যে দূরে তো, তাও সে জায়গা জমি শেষ হয়নি। সে জায়গা জমি কত কাকা, তুমি জানোই না সেসব গল্প।
তোর বাপ দাদারা আমাদের তো খালি গাল খেসা গল্প।
না কাকা, এখন আর জায়গা জমি খুব একটা নেই। এখন এই জায়গা জমি বেচতে বেচতে এক প্রায় আলি চলে গেছে, জায়গা জমি এখন আর খুব একটা নেই।
হ্যাঁ, তোরা তো থাকবে কেউ না, খই খর পোকা।
ছিল যে আশা,
সে ভাই কনে গেল, 60 টাকা নিতে হবে, এক কেজি আম কিনতে হবে ঝাটের দিন, তার তো খুঁজে পাচ্ছি না। সে দেখতে দিন, খুঁজে দেখতে দিন।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কাকা তোরা তো সেখানে হইলি না কাকা, সেজন্য সে জায়গা জমির গল্প জানিস না। জমিদারি একসময় আমার কাছে ছিল কাকা।
হ্যাঁ, আম কিনতে হবে, 60 টাকা দে।
না মুনি, ও আম কিনা যাবে না, ও 60 টাকা কি দাম প্রত্যেকটা আমি আঁকি, আর আম কিনলে আর অর্ধেক লস হবে মুনি, ও আম কিনা যাবে না।
তুই খালি দেরি কথা কইস, টাকা দিবি না একবারে করলেই হয়ে যায়।
তুই অত টাকা কামাই থাই না মুনি, তোরা খালি খরচ করা। বাবার আমি এই যে সংসারের হাল ধরে রাখিছি, কামিয়ে যাচ্ছি, তোরা খালি খরচ করে বেড়াবি। এই না 100 টাকা, ওই আম কিনে 60 টাকা দাম কিনে 40 টাকা থাকবে না, আমার ফিরিয়ে দিস.
ভাইয়ের কাছ থেকে 60 টাকা নিয়েছি, হাফ কেজি আম কিনবো আর 30 টাকা দিয়ে এমবি কিনবো, আর সবলটার দোকানতে 3টে বিড়ি নেবো ভাইয়ের নামে। ও মজা হইয়াছ কত।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।
মনে করলাম আম কিনবো, আমার কিনবো না, একবারে 60 টাকার এমবি কিনে টিকটক করবো।
বাকি দিতে দিতে জীবন শেষ, গোয়ালের গরু শেষ, যৌতুকে 3 লাখ টাকা শেষ। এই ব্যবসা ট্যাবসা আমাদের আর করা হবে না, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিতে হবে না।
হ্যাঁ ভাই, দুটো এমবি কার্ড দাও বাংলা লিঙ্ক।
টাকা দেবনি।
টাকা সবই বাকি, টাকা এসে ভাই দেবে না।
তোর দুই ভাইরই কাজ কাম হয় না, তোরা দুই ভাই সাবলা। তোর ভাই 37,000 টাকা বাকি, তুইও বাকি করা শুরু করে দিস. তোরা আর 2-3 হাজার টাকা দেওয়ার দোকানটা নিয়ে এনে দিনি, আমার তোর ভাল লাগলো না, আমি তো মরলাম।
সেই ইয়াসিন কনে গেল? সে 60টা টাকা নিয়ে গেল আম কিনা বুঝলে, আর ওর কোনো খোঁজ খবর নেই। সে আব্বা মাঠে ওষুধ দিতে যাচ্ছে আছে, ও যে কনে গেল একটু খুঁজে আসি দিনি।
খাই স্টার গুনি না কোনো মন্ত্রী মিনিস্টার।
ওই সেই ইয়াসমিন থেকে সামনে।
ইয়াসিনি দেখলাম ওখানে টিকটক বানাচ্ছে।
ও আচ্ছা যাও। সে আব্বা মাঠে ওষুধ দিতে যাচ্ছে আছে, মাঠে যে সার দিতে হবে ভুইতি, আর ও মাঠে সার ওষুধ না দিয়ে ও টিকটক মারি বেড়াচ্ছে। ওর দ্বারা কপালে লাত্তি মেরে বেরেনের ভিতর কপাল ঢুকিয়ে দিচ্ছে তারা।
আমরা মান দেওয়ার পোলাপান ভাইয়া, আমরা কারোর গুনি না ভাইয়া, আমাকে কারোর লাগে না ভাইয়া। মাথায় সেভ কর, মাথায় সেভ কর তোরা।
তুই আব্দুল কাছে কি করছিলি আসিন?
কিছুই না ভাই, এমনি একটু টিকটক করছিলাম আব্দুল কাদের।
আমার বারার শালা টিকটক করতে গেছে কেন? আমার বারার শালা কেন টিকটক করতে গেছে? হুম, তোর তুই টিকটক করতে গেছে না? তোর আব্বাকে মাঠে ওষুধ দিতে তুমি টিকটক করতে গেছে? হ্যাঁ, তোর টিকটক কর, তোর টিকটক করতে খাওয়াবো না তোমার।
হ্যাঁ, ভাই আবার মারলে আমি টিকটক করছি বলে বাড়ি দেবে জায়গা জমি ভাগ করে দিব।